আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, স্ক্রিনে তোমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটি Natore govt boys high school নাটোরের অ্যানুয়াল এক্সামিনেশন দুই হাজার চব্বিশ সপ্তম শ্রেণীর ইংলিশ প্রশ্ন। আমরা এই প্রশ্নটি একটু দেখে নিই। প্রথমে পার্ট এ রিডিং, এখানে একটি প্যাসেজ দেওয়া আছে। প্যাসেজটি হচ্ছে ওয়ার্ল্ড টিচার্স ডে এর উপর একটি প্যাসেজ। এই প্যাসেজটা ভালো করে পড়ে আমাদের এ নাম্বার এবং বি নাম্বার এই দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। এ নাম্বার মূলত হচ্ছে এমসিকিউ, তো এখানে পাঁচটা এমসিকিউ আছে, পাঁচ নাম্বার তোমরা হচ্ছে দেখে নাও। এখানে বলা আছে what does five October signify. Five October কি? World teachers day. তারপর এখানে দেওয়া আছে সব। উনিশশো চুরানব্বই সালে এটা কি হয়, এস্টাবলিশ হয়। এখানে উনিশশো চুরানব্বই, এই তো দুই নাম্বার। তো তোমরা দেখে নিও উত্তরগুলো। তারপর বি নাম্বার হচ্ছে পাঁচটা প্রশ্ন আছে, এই পাঁচটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে, পাঁচটা প্রশ্নের অ্যান্সার ঠিকভাবে দিতে পারলে দশ মার্ক এখান থেকে কভার হয়ে যাবে। তারপরে দুই নাম্বার একটি ডায়ালগ দেওয়া আছে, ডায়ালগটা একটি বাই আর্থার মুলার। এখানে death of a salesman by Arthur Muller. তো এখানে হচ্ছে একটা প্লের নাম দেওয়া আছে, প্লে মানে হচ্ছে নাটক। তো সেখানে কিছু সংলাপ দেওয়া আছে, এই সংলাপটা পড়তে হবে ভালো করে, পড়ে এ নাম্বার এর অ্যান্সার দিতে হবে। এ নাম্বারটা হচ্ছে মূলত ট্রু এবং ফলস। এখানে পাঁচটা প্রশ্ন দেওয়া আছে, ট্রু ফলস দেওয়া আছে। এই পাঁচটার মধ্যে আমরা যদি ঠিকভাবে দিতে পারি তাহলে আমরা দশ নাম্বার পাবো। এখানে বলা আছে যদি ফলস হয় তাহলে গিভ the correct answer, অর্থাৎ ফলস হইলে সঠিক অ্যান্সারটাও লিখতে হবে, আর ট্রু হলে জাস্ট ট্রু লিখলেই হয়ে যাবে। B number column A R B মিলাইতে হবে, তোমরা কলাম এ আর বিটা দেখে নাও। তারপরে পার্ট বি হচ্ছে আমাদের এখানে একটা পয়েম দেয়া আছে, তো এই পয়েমটা পড়তে হবে, পড়ে এখানে হচ্ছে পাঁচটা প্রশ্ন আছে, এই পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তারপরে হচ্ছে পার্ট সি গ্রামার। তো গ্রামারের মধ্যে প্রথম কি আছে, চার নাম্বার হচ্ছে right form of verb. Right form of verb, এখানে দশটা গ্যাপ আছে, এই দশটা গ্যাপ ঠিকভাবে পূরণ করতে পারলে প্রত্যেকটা গ্যাপের জন্য পয়েন্ট ফাইভ মার্ক, অর্থাৎ হাফ মার্ক করে দশটা গ্যাপ পূরণ করলে পাঁচ মার্ক। তারপরে পাঁচ নাম্বার কি আছে আমরা একটু দেখে নিই যে এইখানে মোট হচ্ছে পাঁচটা বাক্য আছে। এখন পাঁচটা বাক্য দেখতে হবে। এ নাম্বার বাক্যটা I will go to Dhaka tomorrow, এটা কোন টেন্স? এটা হচ্ছে ফিউচার টেন্স। তাহলে এই ফিউচার টেন্সটা এখানে লিখতে হবে। তারপরে ওই ফিউচার টেন্স দিয়ে নতুন একটা বাক্য লিখতে হবে। এখানে I will go to Dhaka এর পরিবর্তে আমরা নতুন একটা বাক্য ইউজ করতে পারি, যেমন I will come to my home বা I will go to ঢাকার পরিবর্তে আমরা অন্য জায়গা দিয়েও করতে পারি, মানে জাস্ট একটু চেঞ্জ করে দিলে হবে। যেমন এখানে সি নাম্বার দেওয়া আছে I joined the job in two thousand nineteen, তো এটা পাস্ট টেন্স, তো তোমরা এটা করে নিও। তারপর ছয় নাম্বার কি বলছে যে প্রিপোজিশন, ছয় নাম্বার কি প্রিপোজিশন বসাইতে হবে, পাঁচটা গ্যাপ আছে, প্রত্যেকটা গ্যাপের জন্য এক মার্ক করে। তারপর সাত নাম্বার এখানে কিছু কানেক্টর দেওয়া আছে, যেমন and, but, because, or, as well as, এগুলা দিয়ে কি করতে হবে, এক করতে হবে। আচ্ছা দেখো আট নাম্বার, Read the change the underline, okay. তারপরে ডি হচ্ছে রাইটিং অংশ, তোমরা রাইটিং অংশ দেখে নাও।